तू मेरा तू मेरा तू मेरा तू मेरा तू मेरा हीरो नंबर वन।
গোবিন্দ সুনীতার সাঁইত্রিশ বছরের সংসারে ভাঙনের সুর, মারাঠি অভিনেত্রীর সঙ্গে সম্পর্কের গুঞ্জন। বলিউডের কিংবদন্তি অভিনেতা গোবিন্দ এবং তার স্ত্রী সুনীতা আহুজার সাঁইত্রিশ বছরের সম্পর্ক এখন কি ভাঙতে চলেছে? এই গুঞ্জন এখন বলিউডে সবচেয়ে বেশি শোনা যাচ্ছে। দীর্ঘ বছর ধরে একে অপরের পাশে থেকেও বর্তমানে তারা একে অপরের থেকে দূরে। সুনীতা সম্প্রতি এমন অভিযোগ করেছেন যে তারা আর একসাথে থাকেন না এবং গোবিন্দর সঙ্গে তার সম্পর্কের অবনতি উল্লেখ করেছেন। গোবিন্দ ও সুনীতার সম্পর্কের শুরু বেশ অন্যরকম ছিল। গোবিন্দ প্রথম দিকে তাদের সম্পর্ক গোপন রাখেন, কারণ তিনি মনে করেছিলেন যদি লোকেরা জানে যে তিনি বিবাহিত তবে তার খ্যাতি কমে যাবে। কিন্তু পরবর্তীতে তিন বছর পর গোবিন্দ তাদের সম্পর্ক প্রকাশ্যে আনেন। এরপর থেকে তারা একে অপরের পাশে ছিলেন। কিন্তু এখন সুনীতার ভাষ্যমতে তারা আর একসাথে থাকেন না এবং সুনীতা তার সন্তানদের নিয়ে আলাদা ফ্ল্যাটে থাকেন। অন্যদিকে গোবিন্দ একা নিজের বাংলোতে থাকেন। এই বিবাহ বিচ্ছেদের গুঞ্জন আরও জোরালো হয়েছে যখন সুনীতা তার একটি সাক্ষাৎকারে জানান যে তিনি এখন গোবিন্দকে আর বিশ্বাস করেন না। তিনি বলেছেন, আমরা সাঁইত্রিশ বছর ধরে একসাথে আছি, কিন্তু এখন সে পরিবর্তিত হয়েছে। তার বয়স ষাট বছর পার হয়ে গেছে এবং সে আগের মতো কাজের মধ্যে ডুবে থাকে না। আমি ভীত হয়ে উঠেছি কারণ তার বয়স বাড়ছে এবং হয়তো সে ভুল পথে চলে যাচ্ছে। তবে সুনীতা সরাসরি বিচ্ছেদের কথা বলেননি। তবে তার এই বক্তব্য থেকে মনে হচ্ছে তাদের সম্পর্কের মধ্যে বড় পরিবর্তন এসেছে। এদিকে গুঞ্জন শোনা যাচ্ছে গোবিন্দ নাকি তার অর্ধবয়সী এক মারাঠি অভিনেত্রীর সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছেন। এই সম্পর্কই তাদের সাঁইত্রিশ বছরের সংসারে ভাঙনের কারণ হয়ে দাঁড়িয়েছে। গোবিন্দের নব্বই দশকের জনপ্রিয়তার কথা বললে তখন তিনি বলিউডের শীর্ষ অভিনেতাদের মধ্যে অন্যতম ছিলেন। তার অসাধারণ কমেডি, রোমান্স এবং নাচের দক্ষতায় তিনি শ্রোতা দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তবে এখন তার ব্যক্তিগত জীবনের এসব গুঞ্জন তার ফ্যানদের জন্য বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এখন সময়ই বলবে সুনীতা এবং গোবিন্দের সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়ায়। তাদের দাম্পত্য জীবনের যে পরিবর্তন এসেছে তা দেখে মনে হচ্ছে তাদের মধ্যে যে কোনো সিদ্ধান্ত খুব শীঘ্রই আসতে পারে।